إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وقال النبي صلى الله عليه وسلم: ما أنزل الله في التوراة ولا في الإنجيل مثل أم القرآن، وهي السبع المثاني، وهي مقسومة بيني وبين عبدي ولعبدي ما سأل، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলেই দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘরে মসজিদে আগে আগে আসার, বসার, কোরআন হাদিস থেকে কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের অতি প্রসিদ্ধ একটি সূরা এবং যেই সূরাটি পূর্ণাঙ্গ রূপে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন এবং যেই সূরা ছাড়া নামাজই হয় না, প্রত্যেক নামাজের মধ্যে এই সূরাটি তেলাওয়াত করতে হয়। কম বেশ সবাই আমরা এই সূরাটি পারি, কিন্তু হয়তো অনেকে আমরা অর্থ জানি না বা এই সূরার কি গুরুত্ব রয়েছে এবং এই সূরার কি ফজিলত রয়েছে এটা হয়তো আমরা জানি না। তো আজকের আলোচনার মাধ্যমে আমরা সূরাতুল ফাতিহা নিয়ে আলোচনা করব। সূরাতুল ফাতিহার গুরুত্ব, তাৎপর্য, ফজিলত এবং সূরাতুল ফাতিহার আয়াতগুলির অর্থ। তো প্রথমেই প্রত্যেকটা সূরার কিছু নাম থাকে। এই সূরার নাম হলো, একটা নাম আমরা জানি সূরাতুল ফাতিহা। তাফসীরের কিতাবের মধ্যে যে এই সূরার 20টার উপরে নাম আছে, কেহ কেহ বলছেন 40টার উপরে নাম আছে। আল্লামা জালালউদ্দিন সৈয়দী রহমতুল্লাহ আলাই উনি কিতাবে লিখেছেন যে এই সূরাতুল ফাতিহার 500 নাম সম্পর্কে আমি অবগত হয়েছি। সুবহানাল্লাহ। তো এই সূরার যেহেতু ফজিলত বেশি, এই জন্য এই সূরার নামও বেশি। তো এত এত নাম সমূহের মধ্য থেকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে 20টা নাম বলবো। একটা নাম হলো ফাতিহাতুল কিতাব।
অর্থাৎ কিতাবের সূচনা, ফাতিহা মানে সূচনা। এই কোরআনুল কারীমের সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম সূচনা করেছেন, এই জন্য একটা নাম হলো ফাতিহা। আরেকটা বলা হয় ফাতিহাতুল কোরআন। আরেকটা নাম হলো উম্মুল কিতাব, কিতাবের মা অর্থাৎ মূল, উম্মুল কোরআন। এই কোরআনের যত সূরা আছে প্রত্যেকটা সূরার মূল হলো এটা, এই জন্য বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা। আরেকটা নাম হলো আল কোরআনুল আজিম, সূরা ফাতিহাকেই বলা হয় মহান কোরআন। আরেকটা নাম হলো আল কাফিয়া। কাফিয়া অর্থ হলো যথেষ্ট, অর্থাৎ কোনো ব্যক্তি যদি নামাজে শুধু সূরা ফাতিহা পড়ে, অন্য কোনো সূরা নাও পড়ে, তাহলে তার নামাজের জন্য মোটামুটিভাবে যথেষ্ট হয়ে যাবে। কিন্তু কেউ যদি পুরা কোরআন পড়ে নামাজের মধ্যে কিন্তু সূরা ফাতিহা না পড়ে, তাহলে তার নামাজ হবে না, এজন্য বলা হয় কাফিয়া। আরেকটা নাম হলো আল ওয়াফিয়া। আরেকটা নাম হলো আস-সাবউল মাসানি, বারবার পঠিত 7টি আয়াত। এই সূরার মধ্যে 7টি আয়াত রয়েছে। আরেকটা নাম হলো সূরাতুল হামদ, প্রশংসার সূরা। এই সূরার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা রয়েছে। আরেকটা নাম হলো সূরাতুল কানজ, ধনভাণ্ডারের সূরা। আরেকটা নাম হলো আসাসুল কোরআন, কোরআনের মূল এই সূরাকে বলা হয়। আরেকটা নাম হলো সূরাতুশ শুকর, শুকরিয়া আদায়ের সূরা। আরেকটা নাম হলো সূরাতুল মুনাজাত, মুনাজাতের সূরা, দোয়ার সূরা, সূরাতুদ দোয়া। আরেকটা নাম হলো সূরাতুস সালাহ, নামাজের সূরা। অর্থাৎ প্রত্যেকটা নামাজের মধ্যে যেহেতু এই সূরা পড়তে হয়, এজন্য এটাকে বলা হয় সূরাতুস সালাহ। আরেকটা নাম হলো সূরাতুশ শাফিয়া। আরেকটা নাম হলো সূরাতুন নূর, আলোকিত সূরা। আরেকটা নাম হলো সূরাতুর রাকিয়াহ। আরেকটা নাম হলো সূরাতুশ শিফা, শিফার সূরা। আরেকটা নাম হলো সূরাতুত তাফওয়িজ, অর্থাৎ এই সূরার মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার কাছে নিজেকে সমর্পণ করে দেয়। সুবহানাল্লাহ। এই হলো মোটামুটি এই সূরাতুল ফাতিহার 20টা নাম। এখন আসেন এই সূরাতুল ফাতিহার ফজিলত কি এবং গুরুত্ব কি। তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم ما أنزل الله في التوراة ولا في الإنجيل مثل أم القرآن وهي السبع المثاني। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাওরাতের মধ্যে এবং ইনজিলের মধ্যে এই সূরাতুল ফাতিহার মতো আর কোন সূরা নাজিল করেন নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা অন্য যত কিতাব নাজিল করছেন, কোন কিতাবের মধ্যে এই সূরাতুল ফাতিহার মতো সূরা নাজিল করেন নাই এবং কুরআনের মধ্যেও নাজিল করেন নাই। এই সূরা ব্যতীত অন্য কোন সূরা সূরাতুল ফাতিহার মতো হইতেই পারে না। এরপরে দেখেন মুসলিম শরীফের আরেক হাদিসের মধ্যে আসছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলেন। এমত অবস্থায় সামিআ নাকিজান মিন ফাওকিহি, উপর দিক থেকে একটা বিকট দরজা খোলার আওয়াজ, শব্দ শোনা গেল, আওয়াজ শোনা গেল। তখন নবীজি জিজ্ঞাসা করলেন, এটা কিসের আওয়াজ? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এটা হলো এই মাত্র আকাশের একটা দরজা খোলা হয়েছে। সুবহানাল্লাহ। এবং এই দরজাটা দুনিয়ার সৃষ্টি থেকে এই পর্যন্ত আর খোলা হয় নাই, সর্বপ্রথম এই দরজাটা খোলা হয়েছে। এরপরে বলেন জিবরাইল আলাইহিস সালাম, এই দরজা দিয়ে একজন ফেরেশতা আগমন করেছেন। এই ফেরেশতা দুনিয়া সৃষ্টির পর থেকে নিয়ে আজ পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আর দুনিয়াতে আগমন করেন নাই। সুবহানাল্লাহ। এই ফেরেশতা আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফাসাল্লামা, সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বললেন, আবশির বিনুরাইন, হে নবীজি আপনি দুইটা নূরের সুসংবাদ গ্রহণ করুন। সুবহানাল্লাহ। কয়টা নূরের সুসংবাদ? দুইটা নূরের সুসংবাদ গ্রহণ করুন। তো এক নাম্বার কি? এক নাম্বার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়াহিয়া সাবউল মাসানি, অর্থাৎ এক নাম্বার ফাতিহাতুল কিতাব, এক নাম্বার সুসংবাদ হলো সূরাতুল ফাতিহার সুসংবাদ। সুবহানাল্লাহ। এটা আলোকিত একটা সূরা, স্পেশাল ভাবে আল্লাহ তাআলা নাজিল করছেন। এরপরে দুই নাম্বার নূর হলো যে সূরাতুল বাকারার শেষের দুইটা আয়াত আছে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এই দুইটা, একটা হলো সূরাতুল ফাতিহা আর দুই নাম্বার বললেন সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াত। এই দুইটা আয়াতকে আল্লাহ পাক, একটা সূরা এবং আরেকটা দুইটা আয়াতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, হে নবী আপনি দুইটা নূরের সুসংবাদ গ্রহণ করেন। সুবহানাল্লাহ। এরপরে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজের মধ্যে ছিলেন, নামাজ পড়ছিলেন। এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাকলেন। ডাকার পরে যেহেতু নামাজে আছেন উনি নামাজ ছাড়েন নাই। এরপরে নামাজ পড়ার পরে নবীজির কাছে আয়সা বলতেছে, হুজুর আমি নামাজের মধ্যে ছিলাম। তখন নবীজি বললেন, তুমি কি কোরআনের এই আয়াত পড়ো নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম, তোমাদেরকে যখন, হে ঈমানদারগণ, তোমাদেরকে যখন আল্লাহ এবং তার রাসূল ডাকে, তাহলে অবশ্যই তোমাদের জন্য ফরজ হয়ে যায় আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দেওয়া। সুবহানাল্লাহ। এরপরে বললেন নবীজি যে হে সাঈদ ইবনুল মুআল্লা, লা উআল্লিমান্নাকা সূরাতান হিয়া আ'যামু সুওয়ারি ফিল কুরআন, যে তোমাকে আমি এমন একটা মহান সূরা শিক্ষা দিব, তুমি মসজিদ থেকে বের হওয়ার আগেই তোমাকে আমি একটা মহান সূরা শিক্ষা দিব। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর হাত ধরলেন। নবীজি যখন মসজিদ থেকে বের হবেন এমত অবস্থায় বললেন, হে সাঈদ ইবনুল মুআল্লা, আমি তোমাকে বলেছিলাম আমি তোমাকে কোরআনের মহান একটা সূরা তোমাকে শিক্ষা দিব, সেই সূরাটি কি তুমি জানো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই সূরাটি হলো সূরাতুল ফাতিহা ওয়াল কুরআনুল আযীম, এবং এটা হলো মহান একটা সূরা। এরপরে দেখেন এই সূরাটার মাধ্যমে ঝাড়ফুঁক করা যায়। এই সূরাটা পরে যদি কেউ ফু দেয়, কোনো পানির মধ্যে পরে কেউ ফু দেয়, অথবা শরীরে যদি দম করে ফু দেয়, আল্লাহ তাআলার উপর যদি তার ইয়াকিন, ঈমান আর বিশ্বাসের সহিত কেউ যদি সূরাতুল ফাতিহা পড়ে কোনো অসুস্থ রোগীর গায়ে ফু দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার রোগকে আল্লাহ তাআলা ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসে আসছে, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের এই সূরার একটা নাম বলছিলাম সূরাতুশ শিফা, শিফার সূরা। আরেকটা নাম ছিল সূরাতুর রুকিয়া, অর্থাৎ ঝাড়ফুঁক করার সূরা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল সাহাবাই কেরাম সফর করার জন্য দূরে কোথাও গিয়েছে। দূরে কোথাও যাওয়ার পরে আরবের কোনো একটা গোত্রের নিকট তারা মেহমানদারি চাইল, মেহমানদারি করানোর জন্য। তখন তারা অস্বীকার করছে যে আমরা মেহমানদারি করব না। তখন তারা চলে গেলেন। চলে যাওয়ার পরে এক পর্যায়ে রাত্রেবেলা ওই যেই এলাকায় মেহমানদারি করার জন্য বলছিলেন, ওই এলাকার লোকের যে সর্দার ছিল, ওই সর্দারকে বিষাক্ত সাপে কামড় দিয়েছে। বিষাক্ত সাপে কামড় দেওয়ার পরে এখন তারা সব ধরনের চেষ্টা করতেছে, কোনোভাবে তাকে আর ভালো করা যাইতেছে না। এমত অবস্থায় তাদের মধ্য থেকে একজন বলতেছে যে দিনের বেলা তো একদল লোক আমাদের কাছে সব মুসাফির অবস্থায় মেহমানদারি করার জন্য বলছিলেন, আমরা মেহমানদারি করি নাই। তো তাদের মধ্যে হয়তো কেউ মনে হয় তাদের নিকট হয়তো ওষুধ রয়েছে, তো একজনকে পাঠানো হোক তাদের কাছে। তখন ওই একটা তাঁবুর মধ্যে তারা আশ্রয় নিয়েছে, ওই সাহাবাই কেরামের একদল।
তো তাদের কাছে যাওয়ার পরে বলতেছে যে আমাদের সর্দারকে তো সাপে কামড় করেছে, তোমাদের মধ্যে কি কেউ ঝাড়ফুঁক করতে পারো? তখন এক সাহাবী বললেন, আমি ঝাড়ফুঁক করতে পারি, তবে শর্ত আছে। কি শর্ত? যে আমি ঝাড়ফুঁক করতে পারবো, তবে শর্ত হলো আমাকে এর বিনিময়ে পারিশ্রমিক দিতে হবে। এই কথা কেন বলছেন? কারণ দিনের বেলা তাদের কাছে মেহমানদারি করার জন্য বলছিলেন, তারা মেহমানদারি করে নাই। এখন তারা মুসিবতে পড়ছে, এখন সাহাবাই কেরামের কাছে আসছে। এই জন্য উনি বললেন যে আমি ঝাড়ফুঁক করতে পারি, তবে আমাকে এর বিনিময় দিতে হবে, পারিশ্রমিক দিতে হবে। তখন ওই ব্যক্তি রাজি হয়ে গেল যে আমরা তোমাদেরকে এক পাল ছাগল দিব। এই কথা বলার পরে ওই সাহাবী গেলেন। যাওয়ার পরে সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে শুরু করে শেষ পর্যন্ত এই সূরাটা পড়ে ফু দিলেন। ফু দেওয়ার পরে সাথে সাথে ওই যে সর্দারকে সাপে কামড় দিয়েছিল, সাথে সাথে ওই ব্যক্তিটা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবং ভালো হওয়ার পরে সুস্থ একদম হেঁটে চলে যাইতেছে। এরপরে তাদের কথা অনুযায়ী, ওয়াদা অনুযায়ী এক পাল ছাগল দিল। বুখারী শরীফের বর্ণনায় আসছে ওই সাহাবীকে 30টা ছাগল দিলেন। কয়টা ছাগল দিছে? 30টা ছাগল দিছে। তো এই হাদিসের মাধ্যমে আরেকটা বিষয় প্রমাণিত হয়, কেউ যদি ঝাড়ফুঁক করে এর মাধ্যমে পারিশ্রমিক কি নেওয়া যায়, পারিশ্রমিক বিনিময় দেওয়া যায় এবং নেওয়া যায়, এটা জায়েজ আছে। তো এই 30টা ছাগল পাওয়ার পরে সাহাবায়ে কেরামের একজন বলতেছে যে এই 30টা ছাগল যে আমরা এখন পাইলাম, এটা কি আমাদের জন্য খাওয়া বৈধ হবে কি না, বিষয়টা তো আমরা এখনো জানি না, বিষয়টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাতে হবে। তখন সাহাবায়ে কেরাম বললেন হ্যাঁ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন যে হুজুর এই ব্যাপার। তখন নবীজি বললেন যে এটা যে সুরা ফাতিহা যে ঝাড়ফুঁকের সূরা, এটা তোমরা কিভাবে জানলা, তুমি কিভাবে জানলা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বললেন, তোমরা যেই কাজটা করেছ এই কাজটা একদম তোমরা সঠিক করেছো, এটা ঝাড়ফুঁকের সূরা। সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন যে হুজুর এই ছাগলগুলো আমরা কি করব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ছাগলগুলা তোমাদের মধ্যে বন্টন করে দাও এবং বন্টন করতে গিয়ে বন্টনের ক্ষেত্রে আমার জন্য এই ছাগলের একটা ভাগ তোমরা রাখিও। সুবহানাল্লাহ। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ভাগ নিয়েছেন। তাহলে এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে এই সূরা কেউ যদি ঈমানের সহিত, ইখলাসের সহিত, নিয়তকে বিশুদ্ধ করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে যদি কোনো অসুস্থ ব্যক্তির গায়ে ফু দেয় অথবা পানিতে পড়ে ফু দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতা দান করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আসেন এই সূরার অর্থগুলা কি, সূরার অর্থগুলা কি। আরেক হাদিসের মধ্যে আসছে যে কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, যে এই সূরাটাকে, এই সূরা ফাতিহাকে আমি আমার বান্দার মাঝে দুই ভাগ করেছি। দুই ভাগ কিভাবে? প্রথম মোট 7টা আয়াত, প্রথম তিনটা আয়াত আমার জন্য এবং 4 নম্বর আয়াতটা আমি এবং আমার বান্দার জন্য, এবং শেষের তিনটা আয়াত আমার বান্দাদের জন্য। তো কিভাবে? হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই আয়াতের অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জাহানের রব, সমস্ত জাহানের রব। এখানে আলহামদু অর্থ কি, এরপর রব অর্থ কি, আলামিন অর্থ কি, অনেক ব্যাখ্যা আছে, আমি সংক্ষিপ্তভাবে শুধু তর্জমা বলতেছি। তো এই আয়াতের অর্থ হলো যে সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জাহানের রব। বান্দা যখন নামাজের মধ্যে এই কথা বলে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার যখন, দ্বিতীয় আয়াত যখন পড়ে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা রহমান অতি দয়ালু, রহিম অতি মেহেরবান, এই কথা যখন বলে আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। 3 নাম্বার যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, এর অর্থ হলো হে প্রতি ফল, কর্মফল দিবসের মালিক। দুইটা অর্থ, একটা হলো কর্মফল দিবসের মালিক, আরেকটা হলো বিচার দিনের মালিক। বান্দা যখন নামাজের মধ্যে এই কথা বলে, তখন আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার গুণকীর্তন করেছে। সুবহানাল্লাহ। তো দুনিয়াতে যখন কেউ কারো কাছে কোনো কিছু চায়, আগে কিন্তু তার প্রশংসা করতে হয়। তার প্রশংসা করার পরে তার অন্তর নরম হয়, তখন তার কাছে যাই চায় তাই তাকে দান করে দেওয়া হয়। এখন বান্দা যখন এই তিনটা আয়াত পড়ার মাধ্যমে আল্লাহ তাআলার প্রশংসা করেছে, এরপরে বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাজে সাহায্য প্রার্থনা করি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এখন তুমি আমার কাছে যা চাইবা আমি তোমাকে তাই দান করব। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে তখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে আপনি সরল সঠিক পথে চালান, এক কথায় হেদায়েতের উপর চালান। এই দোয়াটা কিন্তু আমরা করি। এরপরে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথে আমাদেরকে চালান যেই পথে আল্লাহ, যেই পথে আপনি অনুগ্রহ করেছেন তাদের পথে আপনি চালান, যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। কাদেরকে দয়া করছেন, অনুগ্রহ করছেন? অপর আরেক আয়াতে আছে মিনান নাবিয়িন, নবীদের পথ, ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকিনদের পথ, ওয়াস শুহাদা এবং শহীদদের পথ, ওয়াস সালিহিন, পথ, অর্থাৎ নবীগণদের পথ এবং নেককারদের পথ এবং শহীদদের পথ এবং সিদ্দিকের যেই পথটা আছে, ওই সমস্ত নেককার বান্দাদেরকে যেই পথে আপনি চালিয়েছেন ওই পথে আমাদেরকে চালান। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে এরপরে বলা হয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। যে বলা হয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে আমাদেরকে পরিচালিত করবেন না যাদের উপর আপনি রাগান্বিত হয়েছেন। কাদের উপর রাগান্বিত হয়েছেন? ইহুদিদের উপর। ওয়ালাদ-দাল্লিন দ্বারা উদ্দেশ্য হলো খ্রিস্টানদের উপর, অর্থাৎ আমাদেরকে ইহুদি এবং খ্রিস্টানদের যেই পথ আছে, তারা যেই পথে চলে গেছে, আমাদেরকে ওই পথে আপনি পরিচালিত করবেন না। তখন আমরা এই সুরা ফাতিহা যখন ওয়ালাদ-দাল্লিন পড়া হয় তখন আমরা সকলেই বলি আমিন। আমিন অর্থ হলো হে আল্লাহ, যা কিছু তোমার কাছে সূরা ফাতিহার মাধ্যমে আমি তোমার কাছে চাইলাম সব কিছু তুমি আমাদেরকে দান করে দাও। সুবহানাল্লাহ। আমিন অর্থ হলো আপনি কবুল করেন, ইস্তাজিব দোয়া আনা, আমরা যেই দোয়া করলাম আপনার কাছে এই দোয়াটা কবুল করে নেন। আমরা হেদায়েতের দোয়া করলাম এবং জান্নাতি মানুষদের যেই পথে তারা চলে গেছে তাদের পথে থাকার দোয়া করলাম। যখন আমরা বলি আমিন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এই দোয়াগুলিকে কবুল করেন। সুবহানাল্লাহ। আমিন সম্পর্কে বুখারীর মধ্যে আরেকটা হাদিস আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, নামাজের মধ্যে যখন ইমাম সাহেব বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন ফাকুলু আমিন, তোমরা আমিন বলো। কেন? ফামান ওয়াফাকা কাওলুহু কাওলাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বান্দা যখন আমিন বলে তখন আসমানের ফেরেশতারাও আমিন বলে। সুবহানাল্লাহ। এরপর হাদিসে আসছে যে ফেরেশতাদের আমিন আর বান্দার আমিন যদি মিলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এটা হলো আমিনের ফজিলত। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরাটা কিন্তু আমরা নামাজের মধ্যে পড়ি, এই সূরাটার মধ্যে অনেক বিষয় রয়েছে, আমি তো কয়েক মিনিট সংক্ষিপ্তভাবে বলে ফেললাম, কিন্তু এটা অতি মহান একটা সূরা। এই সূরাটা এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নামাজের মধ্যে এই সূরাটাকে আমাদের জন্য পড়া আবশ্যক করে দিয়েছেন এবং অনেক বিষয় এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। আমরা যদি এভাবে বুঝে বুঝে এই সূরাগুলি আমরা পড়ি, তাহলে নামাজের মধ্যে আমরা কি পড়তেছি এটার মনোযোগ আরো বাড়বে।